এই ভর্তাটা যেদিন করবেন সেদিন কিন্তু চাল একটু বাড়িয়ে দিবেন, আর না হয় ভাত কিন্তু কম পড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি অসাধারণ মজার ফুলকপি ভর্তা করব। আমার খাওয়া বেস্ট ভর্তার একটা রেসিপি, আর আমি দেখেছি আমার ভর্তার রেসিপিগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। প্রথমে ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন পানি ঝরিয়ে নেব। আর এদিকে আমি একটা টমেটো স্লাইস করে নিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ, মরিচ এবং লবণ। সুন্দর করে মেখে এগুলোকে ভেজে নিব। এই হলুদ মরিচটা দেয়া হয়েছে ভর্তাটাকে একটু কালারফুল করার জন্য। এজন্য টমেটোর গায়ে কিন্তু আমি অনেক সুন্দরভাবে মশলাগুলো মাখিয়ে দিয়েছি। এবারে টমেটোগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না টমেটোর গায়ে দাগ আসে। একটু দাগ পড়লে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে সেজন্য। এবারে আমি টমেটোগুলোকে তুলে নিচ্ছি আর এখন মরিচ ভেজে নিচ্ছি। আমি দুই রকমের মরিচ নিয়েছি। এই যে বড় মরিচটা দেখছেন, এটা কিন্তু একদমই ঝাল না, সুন্দর একটা কালার আসবে আর ফ্লেভারটাও দারুণ হয়। যেদিন ভর্তা করবেন সেদিন যদি মরিচটা ভেজে নেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি মরিচটা তুলে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাকে আমি ব্রেস্তা করে নিচ্ছি। ফুলকপির ভর্তা যে এত মজা হতে পারে আপনারা না করে খেলে কখনো বুঝবেন না, তাই অবশ্যই কিন্তু এই ভর্তাটা আপনারা ট্রাই করবেন। ভর্তা দিয়ে যদি কারো মন জয় করতে চান তাহলে এই ভর্তাটা হবে বেস্ট। এখন আমি সব কিছু সুন্দর করে মেখে নিব। প্রথমে লবণ দিয়ে মরিচটাকে মেখে নিচ্ছি। আমি বলে রাখি আমার হাত কিন্তু অতটা জ্বলে না মরিচ যখন আমি মেখে নেই। এখন ব্রেস্তা করা পেঁয়াজগুলো মেখে নিচ্ছি। এরপরে টমেটোটাও এর সাথে একসাথে মেখে নিব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখবেন। ফুলকপিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে একসাথে মেখে নিব। এই মাখামাখির উপরে কিন্তু ভর্তার টেস্ট অনেক নির্ভর করে। যারা প্রতিদিন আমার ভিডিও দেখে পাশে থাকেন, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পছন্দ করার জন্য। এবারে দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ। এই ভর্তায় আমি যে যে উপকরণ দিচ্ছি সবগুলো কিন্তু দিবেন, তাহলে ভর্তার টেস্ট পাবেন একশো গুণ। এবারে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি, আরও সুন্দরভাবে মেখে নিব। আমি কিন্তু ভর্তার মেইন উপাদান সরিষার তেল দিতে ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু দিয়ে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখুন ফাইনাল লুক, এত মজা করে খেয়েছি। যারা ফুলকপি পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই এই ভর্তাটা ট্রাই করবেন, আপনারা ফুলকপির প্রেমে পড়ে যাবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।